আজকে অনেক দিন পর ইউটিউব লাইভ, তো কয়েকদিন ভিডিও দেবার পর তো ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সাথে কথা বলি।
বানান বানান দাঁড়াও।
কোথায় এক মিনিট হয়ে গেল, কেউ নাই।
আছে আছে চলবি। হ্যাঁ,
কোথায় তোমরা সবাই? বেশি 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 করে কমেন্ট করো। লাল দুপাট্টা गोरी तेरी नाम तो बता, ओ नाम तो बता, तेरी नाम तो बता।
এমন একটু দিন দিয়ে বসে আলাই শুধু করে ভেগা দিতে একলা তো কিছু কিছু খাওয়াই দিলাম।
সবাই একটু করে পাশে থাকবেন। অনেকদিন ধরে কাজ করছি ফেসবুকে, ইউটিউবে, অনেকদিন ধরে ইউটিউবে কাজ করছি, এক বছর হয়ে গেল, কিন্তু সফলতা পাচ্ছি না। তোমরা সবাই পাশে থাকলে অবশ্যই সফলতা আসবে। হাল ছাড়ছি না, আমি আছি। কোথায় সবাই? কেউ নাই। সবাইকে গুড আফটারনুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।